Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে অপেক্ষামান তালিকা থেকে কতজন রাখা হয়েছে, অর্থাৎ মেরিট লিস্ট কত থেকে কত পর্যন্ত ওয়েটিং লিস্টে রয়েছে, সেই সকল বিস্তারিত অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি পিডিএফটি খুঁজে পাচ্ছি না, বা আমি ওয়েটিং লিস্টে যে আমি কত নম্বরে রয়েছি, বা আমার অপেক্ষামান তালিকা আমি কত নম্বরে রয়েছি, মেরিট পজিশন, সেটি কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছ না, অনেকেই জিজ্ঞেস করেছো। তো যেখানে তোমাদের এই ইউনিটে ছাত্রদের ক্ষেত্রে বলবো, ছাত্রদের ফার্স্ট শিফট থেকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে ছেচল্লিশ মেরিট থেকে, ছেচল্লিশ মেরিট থেকে ছাত্র এই ইউনিটে ফার্স্ট শিফটে ছেচল্লিশ মেরিট থেকে রাখা হয়েছে তোমাদের হচ্ছে চারশো তিরিশ পর্যন্ত রাখা হয়েছে। আর দ্বিতীয় শিফট থেকে ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে দ্বিতীয় শিফট থেকে এই ইউনিটে রাখা হয়েছে চারশো তিরিশ পর্যন্ত। তারপরে আবার থ্রি শিফট থেকে অর্থাৎ থার্ড শিফট থেকে ছেলেরা এই ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো তাদের ওয়েটিং লিস্টে রাখা হয়েছে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে তোমাদের হচ্ছে চারশো বিশ পর্যন্ত থার্ড শিফট থেকে এই ইউনিটে। এবং ফোর শিফটে রাখা হয়েছে তোমাদের ফোর শিফটে ছেলেদের ফোর শিফটে রাখা হয়েছে তোমাদের এখানে চারশো উনত্রিশ পর্যন্ত। আর ফাইভ শিফট থেকে রাখা হয়েছে তোমাদের হচ্ছে যে এ ইউনিটে রয়েছে ইউনিটে ফাইভ শিফট থেকে রাখা হয়েছে চারশো তিরিশ জনকে। অর্থাৎ তোমাদের যারা মানে মেরিট লিস্ট বা পাওনি বা তুমি ওয়েটিং লিস্টে কততে রয়েছো, A B C D E I B E waiting লিস্টে অপেক্ষামান তালিকায় তুমি কত নম্বরে রয়েছো সেটি কিভাবে দেখবে, সেইটি কিন্তু তোমাদের পিডিএফ দিয়ে দিয়েছি, যেখান থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। এ ইউনিটের, বি ইউনিটের, সি ইউনিটের, ডি ইউনিটের, ই ইউনিটের, আইবি ইউনিটের পিডিএফ কিন্তু তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আমরা অবশ্যই তোমরা পেয়ে যাবে যে তুমি কোন কোন মেরিট লিস্টে রয়েছো, তোমাকে তুমি কত নম্বরে মেরিট লিস্টে রয়েছো। অর্থাৎ এই সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে।